সকাল সকাল উঠে গেছি, আজকে অনেক সকালে উঠছি, বাট এদিকে রোদ তো উঠে গেছে। রুটি বানাবে মা, তো সকালে আমাদের রান্না চলতেছে। আমি আজকে একটু লেন দিকে উঠেছি। আজকে বাসাতে সবজি আর হচ্ছে রুটি, আর দুপুরে তো ভাত আছে। তবে দেখাচ্ছি আপনাদের কি রান্না করে আজকে আমাদের। এই যে সবজি বাগার দিবে, আমি দিব। এই যে বাগার দেওয়ার পরে এই অবস্থা আছে। এখানে এই যে বলক পড়তেছে, এটা একটু হবে, একটু লবণ দেখবো, তারপর এটা নামিয়ে ফেলবো। আমি উঠবো একদম উপরে, লাউয়ের পাতা পারবো। ওই যে লাউ, এই যে চেয়ার লাগতো না, এই উপরে দাঁড়াই। দেখেন এই যে আমাদের লাউ গাছ কি অবস্থা এখন। উপরে লাউ নেই অবশ্য, দু একটা আছে, এই যে একটা, এই যে ছোট্ট একটা, এগুলো যে সামনেগুলো মরে গেছে। কি জানেন, দেখেন এই যে মাথাগুলো কাটিয়ে কেটে নিচে সব, যেটা যেটা লাউ ধরছে এটা লাউ ধরছে, এটা এটারও পাতা নিচে, দেখছেন কি অবস্থা মানুষ যে কি বলবো। দেখেন এই যে ছোট ছোট জালি ধরছে, জালি ওখান থেকে পাতা নিয়ে আছে। তাহলে এই লাউ কেটে হবে, লাউ হবে না। এই মানুষের হচ্ছে আক্কেল জ্ঞান। এবার আমি এখান থেকে কিছু পাতা নেব। এই যে পাতা নিয়ে আসলাম, এগুলো এগুলো আমি ই করে ওই শাকের মধ্যে দেবো। শাক ভাজি করবে, বাতির শাক বা শাকের মধ্যে দেবো। এখানে ভাত বসিয়ে দিচ্ছে, ভাত অলরেডি বলক দিয়েছে, ভাত হলে পরে শাক ভাজি। এদিকে যে আটা হয়েছে, সিম বাতি দেবো। এদিকে শাকটা ধোয়া রেডি, এই শাকগুলো ভাজি করব। নিয়ে আসো। এই যে আমার আনাজ ভর্তা হয়ে গেছে, আনাজ ভর্তা। আর এখানে শাক ভাজি এখন হয়ে গেছে, শাক ভাজি। এখানে আহ মরিচ আর শুকনা শুকনা মরিচ আর ছোটা, গরম গরম ভাত খাবো, সঙ্গে একটু মাছ আছে, এগুলো এখন খাবো। মায়ের খাবার ভাত নিয়ে নিচ্ছে, আমি এখন নেবো ঘি নিচ্ছি একটু।